ক্ষমতায় বৈশা ভাই আপনি যা শুরু করছেন, আপনার স্ত্রীও কিন্তু পুটু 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 করে যাচ্ছে। আপনার কি জানেন না শাকিব ভাইয়ের সাথে রোমান্টিক কিছু দৃশ্য আছে? আমি কি এটা তুলে ধরবো? মানে জাতীয় চলচ্চিত্র পুরস্কার যে পাওয়ার তাকে আপনি দেন নাই, আপনারা দিয়েছেন অন্য। মানে ভাই বুঝলাম না ভাই বিষয়টা, আপনি কি শুরু করছেন? আপনি কোথায় ছিলেন? আরে বুইরা খাটাইস, তুই তো বহুত বড় জঘন্য ধরনের মানুষ বেটা। শাকিব খানের প্রিয়তমা এত মানে বাংলা চলচ্চিত্র জগতের একটা ইতিহাসের পাতায় লেখা থাকবে শাকিব খানের প্রিয়তমা। শাকিব খান বাংলার চলচ্চিত্র জগৎকে মানে বাঁচিয়ে রেখেছে, তাকে সম্মান করা হচ্ছে না, অন্যকে করা হচ্ছে। এটা আসলে শাকিব খান আসলে সম্মান, এই চলচ্চিত্র পুরস্কার না দিলে সমস্যা নেই ভাই। শাকিব খান যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনেকবার পেয়েছে, তারপরে আবার মেরিল প্রথম আলো পুরস্কারও অনেকবার পেয়েছে, কিন্তু অ্যাওয়ার্ডের জন্য শাকিব খান অভিনয় করে না, অভিনয় করে বাংলা চলচ্চিত্র জগৎকে বাঁচানোর জন্য, মানুষকে বিনোদন দেওয়ার জন্য, কর্মজীবী যারা আছে তাদেরকে যাতে তিল পরিমাণে আনন্দ দিতে পারে এর জন্য সিনেমা করে। হাইপ লেভেলের মানুষের জন্য সিনেমা বানায় না। শাকিব ভাই নিজেই বলেছে, আমি আমার রিক্সাওয়ালা ভাইদের জন্য বানাই, কর্মজীবী মানুষদের জন্য বানাই, আমার সাকিবিয়ানদের জন্য আমি সিনেমা বানাই, হাইপ লেভেলের মানুষদের সিনেমা দেখার আমার কোনো দরকার নেই, শাকিব ভাই নিজেই বলেছে। আর শাকিব খানকে আপনারা অ্যাওয়ার্ড না দিয়ে অসম্মান করে যাচ্ছেন, ভাই ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। সাকিবিয়ানরা আছে, শাকিব খানের হার্ট হচ্ছে সাকিবিয়ান, সাকিবিয়ানরা হার্ট হচ্ছে শাকিব খান। এর থেকে বড় পাওয়ার, বড় পুরস্কার আর কারো পক্ষে সম্ভব না। বাংলাদেশে অনেক নায়কের হিরোরা আছে, কিন্তু সাকিবিয়ানদের মধ্যে বা শাকিব খানের মতো একটা ফ্যান বেস তৈরি করতে পারে নাই। কিন্তু যেটা সম্ভব শাকিব খানের দ্বারা সম্ভব। শাকিব খান যদি এখন বলে প্রাইম মিনিস্টার হবে হবে তাহলে দেখবেন আগামীকালকে কি হবে। মানে এই মানে এটা তো আমরা চাচ্ছি না, কারণ আমরা যেটা চাচ্ছি যাকে সম্মান দেওয়ার তাকে আমরা সম্মান দিচ্ছি না। সাদাকে সাদা, কালাকে কালা, আমরা এটা ম্যাটার করছি না, কারণ সাদাকে কালো, কালোকে সাদা আপনারা বানাচ্ছেন ক্ষমতায় বসে। এই এই দুশ্চরিত্র আপনাদের কারণে দেশের এই পরিস্থিতি, দেশের এই দুর্নীতি যতই বাড়ছে আপনাদের জন্য বাড়ছে। যাকে সম্মান করার তাকে করেন না, আর যাকে মানে সম্মান পাওয়ার, মানে একটা কথা আছে ভাই, যে যতটুকু সম্মান পাবে তাকে সেই সম্মানটা মর্যাদা দিতে হবে। কিন্তু আপনারা উল্টাটা, টাকার কাছে আপনারা বিক্রি হয়ে যান, টাকার কাছে আপনাদের মানবতা বিক্রি হয়ে যায়, টাকার কাছে আপনাদের মানে কি বলবো ভাই।